Good নুন সবাইকে। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? যাদের যাদের হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে একটা হাই লিখে যেও। আর আজকে প্রথমে কেন খাওয়া দাওয়ার কথা জিজ্ঞাসা করলাম বলো তো? আরে আমার কোনো নিমন্ত্রণ নেই, আমি জাস্ট যাচ্ছি, মানে খাওয়া দাওয়া করে স্নান টান করে যাচ্ছি একটা শ্যুটের জন্য। আর দেখবে যাওয়ার আগে যেটা ঘটে গেল আমার সাথে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কোথায় যাচ্ছি বা না যাচ্ছি পুরো ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
জামা দিতে প্রথমে বাইক মুছিস
কোথায় করলাম? এই আজকেই মুছলাম। এটা পরি সেটা তো নেতা নেতা হয়ে গেছে।
না পড়ে না।
এই ওটা কত সুন্দর আরাম পড়তে।
আমি এটা দিয়ে মস্তেও সুন্দর আরাম।
না মানে তোমরাই বলো পাগল কত ধরনের হতে পারে। আমার দাদাকে না দেখলে তোমরা কেউ বুঝতেই পারবে না। আমার সুন্দর একটা জামা দিয়ে ও কী করলো, তাড়াতাড়ি করে একটা বাইকটা মুছে নিল। আচ্ছা কেমন অস্বস্তিকর লোকজন বলো তো, আমার মনে হচ্ছে ফোনের মধ্যে থেকে না এখনই মেরে আসি। যাই হোক না কেন, কথা বলতে বলতে বাড়ি থেকে কিন্তু সোজা চলে এসেছি মাসিদের বাড়িতে। আর মাসিমণিদের বাড়ি থেকে কিন্তু তিতলিকে নিয়ে যাচ্ছি, কারণ তিতলির আর আমার আজকে একটা শ্যুট আছে। আর শুধু কিন্তু আমরা দুজন না, সাথে কিন্তু আমার দাদাও আছে।
কেমন লাগছে আমাদের যে ভিডিও ফিডিও শুটটা করে?
ও বাবা, আমি যে এই যে ক্যামেরা ধরে দিচ্ছি ফ্রি ফ্রি, কোনো রকম পারিশ্রমিক ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া ফ্রি, আর কি চাস বল?
তারপরে তারপরে আবার প্রফেশনাল ক্যামেরাম্যান, আবার প্রফেশনাল এই
হ্যাঁ, ওদের তাদের চাবিটা নিয়ে আয়।
তবে সব কথাই তো হলো, কিন্তু তোমাদের কাছে আমার একটা কোশ্চেন আছে। আচ্ছা তোমরা যারা মেয়েরা এই ভিডিওটা দেখছো, যারা যারা শাড়ি পরে স্কুটি চালাও, বলো তো তোমাদের শাড়ি পরে স্কুটি চালালে কেমন লাগে, নাকি জিন্স টপ কিংবা কুর্তি পরলে সুবিধা হয়? আমার তো মনে হচ্ছে শাড়ি থেকে জিন্স টপ কিংবা কুর্তি পরে গেলেই সুবিধা হচ্ছে। দেখো বলতে বলতে কিন্তু স্কুটি চালিয়ে আমরা চলেও যাচ্ছি আমাদের লোকেশানের দিকে। আর এই যে সুন্দরী আমার বোনু আর সুন্দরী আমি। আচ্ছা এই লোকেশানটা দেখে কেউ কি চিনতে পারছো? জানি অনেকেই চিনতে পারবে, আর যারা যারা না জানো তাদেরকে আমি বলছি, এই জায়গাটার নাম হচ্ছে Murighata bridge. আর আজকে কিন্তু আমরা এই ব্রিজে শ্যুট করতে এসেছি, যেহেতু ক্যামেরা নিয়ে এসেছি বাড়ির থেকে। আর এই যে কিন্তু ক্যামেরা কেনার পর আমার বাইরে প্রথম শ্যুট হচ্ছে। এত পরিমাণে রোদ উঠেছে যার জন্য বাড়ি থেকে ছাতা আনতে ভুলে গেছি, একটা গামছা নিয়ে এসেছিলাম। মানে আমি যেহেতু প্রচুর পরিমাণে ঘেমে যাই, রুমাল আনতে ভুলে গেছি। কিন্তু দেখো এত রোদ উঠেছে, রোদ ওঠার মধ্যে মধ্যে কিন্তু আমার বৃষ্টি হয়ে গেছে, যার জন্য কিন্তু ক্যামেরার স্ট্যান্ডটা পুরোটাই ভিজে গেছে। আর এদিকে তো আমার প্রচুর পরিমাণে হাসি পাচ্ছে, মানে ভিডিও শুরু করতে না করতে এদিকে বৃষ্টি হয়ে গেল একবার। খুব তো বসে বসে মিউজিকটা শুনছো, তোমরা কি জানো তোমাদের এই মিউজিকটা শুনতে শুনতে আমার কিন্তু একটা শ্যুট হয়েও গেছে। আচ্ছা তোমরা কি দেখতে চাও? আরে দাঁড়াও না, দেখাবোই তো, দেখানোর জন্যই তো। তার আগে দেখো একটা শ্যুট করতে না করতে আমি কিন্তু প্রচুর পরিমাণে ঘেমে গেছি, তাই জন্য কিন্তু কম্প্যাক্ট পাউডারটা দিয়ে একটু মুখটাকে সেট করে নিলাম। আর এদিকে বনু সুন্দরও কিন্তু ও একটু সেজে নিচ্ছিল।
তো বন্ধুরা তোমরা বলো তো আজকে আমরা কোন গানে শ্যুট করেছিলাম? নাচটা দেখে কিন্তু অনেকে বুঝতেই পেরে গেছো, যারা বুঝতে পেরে গেছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে গানের নামটা লিখে যেও।
আর তোমরা কি পুরো ফুল নাচের ভিডিওটা দেখতে চাও? তাহলে কিন্তু অবশ্যই রিকোয়েস্ট করো।
হয়েছে।
শুরু করে শুরু করেনি গানটা দে।
আরে আমি করেছি, তুই তো করলি না।
এই দিকে দিদি
নদীর বুকে চরটা কি করে করবো?
সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে তিতলির এখনো রিলস বানানো শেষ হচ্ছে না, ঘেমে নেমে আমরা একদম একাকার
হুম, আজকে এই তিতলি যে এমন একটা কাণ্ড ঘটালো, ঠিক আছে,
ঘটিয়েছে। আর আমরা একদম ভিডিও ফিডিও করা হয়ে গেছে, আমরা এখন গাড়ি ফাড়ি নিয়ে আমরা এখন আমাদের বাড়ি চলে যাবো, ঠিক আছে?
আর
আর পুরো ফুল ভিডিওটা কিন্তু আসছে আমার ফেসবুক পেজ প্রিন্সেস রূপা, পুরো অফিসিয়াল দেবো তোরা।
যাতে দিবি
আমার মানে এই যে যে আমি আজকে যে ডান্স ভিডিও, মানে যার জন্য আজকে এই ব্লগটা দেখতে পাচ্ছ তোমরা, এটা পুরো ফুল ভিডিও যাচ্ছে কিন্তু আমাদের ফেসবুক অফিসিয়ালে পেজে, সবাই চলে যাবে, পুরো ফুল ভিডিও দেখবে আর পেজকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কিন্তু প্রিন্সেস রূপা শর্টসে যাবে, ওখানে কিন্তু ডান্স ভিডিও পেয়ে যাবে।
তোমরা কিনতে দেবো কি করবো? ও আমার তো ব্লগ করাই হলো না।
আমার যা যা ডান্সগুলো আছে সবাই ওখানে দেখতে পারবে। আর সবাই তাদের করে সাবস্ক্রাইব করো। আর আমরা এখন সবাই বাড়ি যাচ্ছি, কিন্তু তিতলি আমাদের এখন রিলস করা হচ্ছে না গাইস।
না, সাবাস,
ওই আরে আমি একটা
তাদের কর,
চল।
ব্লগ।
চলো।